চুরি বা হারানো মোবাইল ফেরত পেলেন প্রকৃত মালিকরা। সামশেরগঞ্জ থানার উদ্যোগে প্রশংসনীয় পদক্ষেপ। চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল ফোনের মালিকদের মুখে ফের ফুটল হাসি। সামশেরগঞ্জ থানার উদ্যোগে উদ্ধার হওয়া মোট চল্লিশটি মোবাইল ফোন আজ শুক্রবার আনুষ্ঠানিকভাবে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। থানা সূত্রের খবর, দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় চুরি বা হারানোর অভিযোগ থানায় জমা পড়েছিল। সেই তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে একে একে মোবাইলগুলো উদ্ধার করে। পরে সেগুলো থানায় সংরক্ষণ করে রাখা হয়। মোবাইল ফেরত দেওয়ার আগে প্রতিটি মালিকের পরিচয় যাচাই করা হয়। এজন্য ভুক্তভোগীদের কাগজপত্র, ক্রয়ের রসিদ এবং মোবাইলের আইএমআই নম্বর মিলিয়ে দেখা হয়। সবকিছু সঠিক প্রমাণিত হলে আনুষ্ঠানিকভাবে ফোন তুলে দেওয়া হয় মালিকদের হাতে। অনুষ্ঠানে উপস্থিত এক পুলিশকর্তা বলেন, মানুষ হারানো জিনিস ফিরে পেলে যেমন খুশি হয়, তেমনই আমাদেরও ভালো লাগে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা ও হারানো জিনিস উদ্ধার করা পুলিশের দায়িত্ব। তাই এ ধরনের কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। ফোন ফেরত পেয়ে খুশি মালিকরা জানিয়েছেন, তারা অনেকদিন ধরে হতাশায় ছিলেন। কেউ কেউ জানান, মোবাইলের ভেতরে থাকা গুরুত্বপূর্ণ ব্যক্তিগত নথি ও তথ্য ফেরত পাওয়ায় তারা স্বস্তি অনুভব করছেন। একসাথে চল্লিশটি মোবাইল উদ্ধার করে ফেরত দেওয়ায় সামশেরগঞ্জ থানার পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
হ্যাঁ, ডেকেছিল, আপনার মোবাইল হারিয়ে গেছিলো, যে মোবাইল দেওয়ার জন্য ডেকেছিল আজকে।
কোথা থেকে মোবাইল আসছিলেন? মোবাইল হারিয়েছিল কোথায়?
হারিয়েছিল আপনার দোগাছি, সামশেরগঞ্জ থানার দোগাছি গ্রাম পঞ্চায়েতের আপনার দোগাছি গ্রামে।
কতদিন আগে হারিয়েছিল?
হারিয়েছিল আপনার ডিসেম্বর মাসে।
আজকে পেলেন?
আজকে পেলাম।
কেমন লাগছে পেয়ে?
পেয়ে খুব খুশি লাগছে।
কত
থানা থানা যথেষ্ট পরিশ্রম করে আমাদের মোবাইল উদ্ধার করে দিয়েছে এবং সামশেরগঞ্জ থানাকে আমরা ধন্যবাদ জানাবো, যেহেতু এইসব এতগুলো মোবাইল একসাথে হারিয়ে যাওয়ার পরেও বিভিন্ন জায়গা থেকে তথ্য জোগাড় করে যে মোবাইলটা উদ্ধার করে দিচ্ছে, ওই জন্য সামশেরগঞ্জ থানার বড়বাবুকে এবং সামশেরগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ জানাবো আমরা।
কতজন ছিলেন আজকে?
আজকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন নাকি, কতজন ছিল দেখা, চল্লিশ পঞ্চাশ জন।
আপনার নাম?
গোলাম নাসের।
আপনার বাড়ি?
বাউরিপুনি।